আমরা তো আর বডি ছুঁইনি বা দেখিনি, নাড়িনি। যেটুকু পুলিশ তুললো তাতে আমি বুঝতে পারলাম যে একে মানে নৃশংসভাবে একদম হত্যা করা হয়েছে। এলাকার লোক তো চাই প্রথম কথা এই অঞ্চলের সিকিউরিটি, প্রথম কথা। কারণ এই অঞ্চলে আমাদের মা বোনেরা প্রচুর এই এই জঙ্গলে কাঠ কুড়াতে আসে। এইরকম অবস্থা যদি থাকে তাহলে আমরা আমাদের মা বোনদের নিয়ে থাকবো কী করে এখানে? আমাদের এই অঞ্চলের মা বোনেরা বেশিরভাগই আদিবাসী এবং বাউরি সম্প্রদায়ের মানুষ, যারা এই জঙ্গলে থাকে, জঙ্গলের মাঝে কাঠ কুড়াতে আসে, বিভিন্ন রকম মানে গোবর টোবর কুড়াতে আসে। তো এইভাবে যদি এখানে একটা নিরীহ মেয়ে, আমার মনে হয় সতেরো থেকে আঠেরো বছর বয়স হবে, তার থেকেও কম, তাকে তুলে নিয়ে এসে যদি এইভাবে হত্যা করা হয়, সেই দুষ্কৃতীদের মানে অবিলম্বে গ্রেপ্তার করা দরকার। এবং বিভিন্ন দিকে যারা যারা দেখতে পাচ্ছেন না এই লাইভ, তাদের মানে সেই জায়গাতে প্রশাসনকে সচেতন হওয়া অতি প্রয়োজন। চন্দন গান্ধী।
একটা ডেড বডি পাওয়া গেছে একজন লেডির, এখন আনআইডেন্টিফাইড আছে, আইডেন্টিফাই করার চেষ্টা চলছে। আর কি আছে আমাদের তদন্ত শুরু হয়েছে।
কি মনে হচ্ছে? কোনো
এখনো কিছু মনে হচ্ছে না, আমরা তদন্ত শুরু করেছি।
কোন জায়গায় কোন জায়গায় পাওয়া গেছে?
ডামরা দশ নম্বরে রাস্তার ধারে একটা ঝোপের মধ্যে পাওয়া গেছে।
কদিনকার বডি বলে মনে হচ্ছে?
এগুলো এখন বলার মতো জায়গা নেই, আমরা পিএমএ পাঠিয়েছি, পিএম হবে তারপর।